হিন্দুরা আমাদের আজন্ম শত্রু। পাকিস্তান আমলে দেখেন তারা কি করলো, 1947-এর আগ পর্যন্ত হিন্দুরা আমরা একই সাম্রাজ্যের অধীনে ছিলাম। 1947-এর আগে 1747-এ ওই সময় ব্রিটিশরা ক্ষমতা নিয়ে গেল। কার কাছ থেকে নিল? মুসলমানের কাছ থেকে নিয়ে গেল। শেষ সম্রাট তার কাছ থেকে নিয়ে গেল হিন্দু ইংরেজরা। নিল কিভাবে? হিন্দুদের ষড়যন্ত্রে সিরাজউদ্দৌলার পতন হইল। রায়বল্লভ, ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলার নিকটাত্মীয়রা ষড়যন্ত্র করে বাংলার তক্তে তাউসকে ডুবিয়ে দিল। সিরাজউদ্দৌলার পতন হলো, হিন্দুদের উন্মেষ হইল। মীর জাফরকে ক্ষমতায় বসাইল, বেশি দিন রাখে নাই। মীর কাসিমকে বসাইল, বেশি দিন রাখে নাই।